কেমন হয়েছে বড়দি? ভালো হয়েছে?
নিরামিষ এই রেসিপিটা যদি একবার বানিয়ে খাও, কথা দিচ্ছি একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটা করে দেখানোর চেষ্টা করেছি।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো স্বর্ণর সংসার, আমি রয়েছি স্বর্ণবতী। আজকে তোমাদের জন্য recipe নিয়ে এসেছি মশলা tofu. নিরামিষ মশলা tofu বানানোর জন্যে প্রথমে আমি আদাটা ছোট ছোট করে কুচিয়ে নেব। তিন পিস টমেটো লাগবে, টমেটোটা ছোট ছোট করে কুচিয়ে নেব। এই প্লেটটাকে সাইডে সরিয়ে রেখে আমি কিছু মশলা তৈরি করে নেব। ছটা লবঙ্গ, ছটা এলাচ, পনেরোটা মতো গোলমরিচ, একটা বড় সাইজের দারচিনি, একটা জায়ফল আর একটা স্টার। সরি, ভুল বলে ফেলেছি, এটা জায়ফল নয়, এটা জয়ত্রী। একটা ফুল নিয়ে নিয়েছি। সব মশলাগুলো নিয়ে আমি এবার ড্রাই রোস্ট করে নেব। এই সবকটা মশলাকে আমি ড্রাই রোস্ট করে নেব। যখন ভাজতে ভাজতে একটা সুগন্ধ বেরোবে তখন আমি গ্যাসটাকে অফ করে অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার কড়াই তেল দিয়ে দেব। এক বাটির মতন কাজু নিয়েছি, কাজুটা ভেজে নেব। যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম ওই মশলার প্লেটই এগুলো ঠান্ডা করতে দেব। এবার tofu র প্যাকেট থেকে tofu টা কেটে বার করে নেব। এবার আমি মাঝারি সাইজের পিস করে কেটে নেব।
এই রকম সাইজ করে নিয়েছি। ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকামটা ধুয়ে নিয়ে এসছি, ক্যাপসিকামটা কেটে নেব। একটা অন্য একটা প্লেটে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি tofu গুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দু মিনিটের মতন ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। গরম জল রেখেছি, এই গরম জলের মধ্যে tofu গুলোকে ডুবিয়ে দেবো। ওই তেলেতেই ক্যাপসিকামটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। টমেটো একটা মিহি পেস্ট করে নেব। ফোড়নে দেব এক চামচ মৌরি, এরপর দেব আদা কুচোনো। গ্যাসটা লোয়ে রেখে আমি এবার মশলাটা এক মিনিটের মতন ভেজে নেব। ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সব কটাকে নিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো, যে বেটে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। আমি এখানে এক চামচ দিচ্ছি। দিয়ে ভালো করে চিনি আর মশলা সবকটা মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে আমি পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। তেলটা ছেড়ে গেছে। এবার আমি দু চামচ টক দই দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। তোমরা দেখেই বুঝতে পারছো তেলটা ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কসৌরি মেথি। দিয়ে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, দিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কিছু মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটি মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প জল, বেশি জল দেব না।
এবার ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো ভেজে রাখা tofu গুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
tofu গুলো দেওয়ার পর কিন্তু বেশি ফোটাবো না। এবার ওর উপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার গ্যাসটা অফ করে দেবো। আমার হয়ে গেছে নিরামিষ মশলা tofu. এবার আমি অন্য পাত্রে একটা নামিয়ে নেব। কেমন হয়েছে বড়দি? ভালো হয়েছে?
নিরামিষ মশলা tofu র এই recipe টা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।